এটা হচ্ছে মামার বাড়ির বাঁশবাগানে এসেছি আজকে আমরা সবাই মিলে পিকনিক করতে। এটা শেষ হলেই দেখতে পাবো একখানা সর্ষের ক্ষেত, খুব সুন্দর। দাঁড়াও বাঁশবাগানটা শেষ হোক আস্তে আস্তে। পৌঁছে গেছি আমরা। কি মনে হচ্ছে মা? এটাই পুকুরটা ওই মাঠের? ও তো তোমার পায়ের স্পিড সেই রকম হয়ে গেছে একেবারে। কি করেছো তুমি? তোমার ভিডিও হচ্ছে কিন্তু। আমার একটা ভিডিও করে দেবে না?
ছবি তুলতে তুলতেই আসছে।
আজকে এখানে মামার বাড়ির সবাই উপস্থিত রয়েছে। এটা হচ্ছে আমাদের বড় দিদি, এটা হচ্ছে বড় দিদির মেয়ে, তারপরে বড় দিদির পরের জন তার ছেলে রিও, তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের ছোট দিদি।
বেহালা
কে ছবি তুলছে এখানে?
আমার বাবা।
কেউ দাঁড়িয়ে নেই, সবাই ছবি তুলছে, চলুক।
ওটা না না, আমার পাশে না, বৌদিকে দেখা যাচ্ছে না।
আমরা এখন কোথায় এসেছি আজকে বুনো?
ভুলে গেছি।
হরিণঘাটা।
কোন দিকে যাচ্ছিস তুই? ওদিকে যাচ্ছিস কেন তাহলে?
এইদিকে এদিকে এদিকে একা একা যেতে হবে। এই সোয়েটারটা পরে নে, নইলে ঝপ করে পুকুরে পড়ে গেলে তখন আমি কি করব?
জানি আমি তোকে দিয়ে তো লাভ।
ধীরে ধীরে যাবি, ঠেলা ঠুলা মারবি না আমাকে। এখানে পুরো আমি গেলেই জলে, পুরো এখান দিয়ে যাচ্ছি, এখান দিয়ে পড়ে গেলেই জলে। আমাদের এখন জঙ্গল ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
জঙ্গল সাফারি
হ্যাঁ, জঙ্গল সাফারি কমপ্লিট আমাদের, তাই তো বুনু?
জানি না, ধুর যত সবসময় মুখের সামনে ফোন ধরবে।
মাসি গিয়েছিল হচ্ছে লাঠি নিয়ে, জঙ্গল সাফারিতে গিয়েছিলাম আমরা, সবাই একে একে ঢুকছে।